কেন tareq রহমানকে শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার বলা হয়? কেন tareq রহমানকে দুর্নীতির বরপুত্র বলা হয়? বিশেষ করে এক সালে জন্ম নেওয়া আমার ছোট ছোট ভাই বোনেরা, আজ আপনাদের 24 বছর বয়স, আপনাদের তৎকালীন সময়ের হয়তোবা অনেক ইতিহাস অজানা থেকে থাকতে পারে। আপনারা জেনে থাকবেন 2009 সালের 6 জানুয়ারি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, যে নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে আওয়ামী লীগ সরকার গঠন করেন। কিন্তু সরকার গঠনের ঠিক 50 দিনের মাথায় তথা ফেব্রুয়ারির 25 ও 26 তারিখে বিডিআর বিদ্রোহের মতো একটি ঘটনা ঘটে। বিডিআর বিদ্রোহের ঘটনার মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দেওয়া, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করে দেওয়া। একটু আপনাদের বুঝতে হবে, 50 দিন একটি সরকার, নতুন একটি সরকার গঠন করার পরে মন্ত্রী পরিষদ গঠন ছাড়া তার অনেক কিছু অব্যবস্থাপনার মধ্যেই থাকে। 50 দিনের ব্যবধানে, 50 দিনের মধ্যে এগুলো স্বয়ং সম্পূর্ণ করা কোনোভাবেই সম্ভব হয় না। কিন্তু সেই অব্যবস্থাপনার মধ্যে অগোছালো সরকারকেই হটানোর জন্য এই বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটানো হয়। কিন্তু তারা যে উদ্দেশ্য করে আওয়ামী লীগ সরকারের পতনের উদ্দেশ্য করে যে বিডিআর বিদ্রোহ ঘটিয়েছিল, সেই বিডিআর বিদ্রোহ সফল হয় নাই। কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সেই বিদ্রোহে 57 জন সেনা সদস্যদেরকে হারাতে হয়। সেই বিদ্রোহে 17 জন সাধারণ নাগরিককে আমরা হারাই, তাদেরকে হত্যা করে ওই বিডিআর বিদ্রোহের পিছনে থাকা কালপিটগুলো। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে বলতে হয়, সেই বিডিআর বিদ্রোহের জন্য দেখুন একদল মোনাফেকের বাচ্চা, একদল মিথ্যাবাদী ফাসেকের বাচ্চারা, ফাসেক গুলারা আজকে আওয়ামী লীগ সরকারকে দায়ী করছে। আওয়ামী লীগ সরকারকে বলছে তারাই এই বিডিআর বিদ্রোহ ঘটিয়েছে, বিভিন্ন নেতা মন্ত্রীদের নাম সেখানে জড়িয়েছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, যদি আওয়ামী লীগ সরকার গঠন, সরকারে আসার পরে 4 বছর কিংবা 4.5 বছর পরেও বিডিআর বিদ্রোহ হতো, তাও হয়তো বা আপনারা চিন্তা করতে পারতেন হয়তো দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ এটি গঠন এই কাণ্ড করেছে। কিন্তু সরকার গঠনের মাত্র 50 দিনের মাথায়, মনে রাখবেন, বিপুল ভোটের ব্যবধানে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার গঠন করে। আপনারা জেনে থাকবেন 1975 সালের 15ই আগস্ট যে রক্ত বাহিনী, যে খুনিরা বঙ্গবন্ধুকে তার সপরিবারে হত্যা করেছিল, 21শে গ্রেনেড হামলার মাধ্যমে 2004 সালে বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে আওয়ামী লীগের তৎকালীন বিরোধী দলীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে যারা গ্রেনেড হামলা নিক্ষেপ করেছিল, তারাই মূলত 24-এর 5ই আগস্ট ঘটিয়েছে। এবং পরবর্তীতে এটি কোনোভাবেই অবকাশ রাখে না। 24-এর 5 আগস্টের পরবর্তী সময় যেহেতু তারা 32 নম্বরের স্বাধীনতার আতুরঘরকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে। বন্ধুরা আমার, আপনাদের কোনোভাবেই ভুলে গেলে চলবে না, এই bnp কোথা থেকে উৎপত্তি স্থল, এই bnp-র জন্ম কোথা থেকে, এই bnp-কে নিজেদেরকে স্বাধীনতার সপক্ষের দল দাবি করে। তারা 1977 সালে দল গঠন হয়। 77 সালে জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল কিভাবে স্বাধীনতার সপক্ষের দল হতে পারে? হ্যাঁ, আমি এটা অস্বীকার করবো না, তাদের দলের সাথে অনেক বীর মুক্তিযোদ্ধা রয়েছে, কিন্তু আমি সবসময় একটি কথা আপনাদের মনে রাখতে হবে, মুক্তি যে ব্যক্তি একবার রাজাকার ছিল 1971 সালে, সে আজীবন, আজন্ম, আমৃত্যু পর্যন্ত সে দুনিয়ার বুকে রাজাকার, তার মৃত্যু হলেও সে রাজাকার। কিন্তু যে 1971 সালে একবার মুক্তিযোদ্ধা হয়েছিল, সে সারা জীবন যে মুক্তিযোদ্ধা থাকবে, সারা জীবন যে তার মধ্যে মুক্তিযোদ্ধার চেতনা থাকবে, এটি কখনো, এটি কিন্তু বলতে পারবেন না, এটি হইতে পারে না। যার দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত ওই যে কর্নেল অলি বীর মুক্তিযোদ্ধা, যিনি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত, প্রতিটা ক্ষণে ক্ষণে স্বাধীনতা এবং ৭১ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতকারী একজন মুক্তিযোদ্ধা। সুতরাং তিনি তৎকালীন সময় যে চেতনায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তার মধ্যে সেই চেতনা এখন এই মুহূর্ত থেকে নাই। এই প্রজন্ম, অন্তত পক্ষে এই জেনজি জেনারেশন, আপনারা সচেতন, আপনারা শিক্ষিত, আমি বিশ্বাস করি আপনারা পড়াশোনা করেন, আপনার ইতিহাস নিয়ে ঘাটাবেন। আমার কথাই আপনাদেরকে বিশ্বাস করতে হবে, আমি সেটি কখনোই বলবো না। আপনাদেরকে মনে রাখতে হবে 2004 সালে যে 21শে গ্রেনেড হামলার বিষয়, আমি যে তথ্য আপনাদেরকে দিব যে হামলার মাধ্যমে তৎকালীন সময় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে যে গ্রেনেড হামলা করেছিল, মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান সহ তথা আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সহধর্মিণী, তাকে সহ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে সেদিন হত্যা করা হয়েছিল। কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই অসাংবিধানিক, এই অনিয়মতান্ত্রিক, এই দখলদার ইউনূস সরকার এসে বিচার ব্যবস্থাটাকে যেভাবে কলুষিত করেছে, যেভাবে কলঙ্কিত করেছে, তা ইতিহাসে আরেকটি কালো অধ্যায় হয়ে থাকবে। আপনারা দেখেছেন কিভাবে 21শে গ্রেনেড হামলার সাথে জড়িত যারা, যে সকল আসামিগুলোর মামলা বিচারাধীন প্রক্রিয়াধীন ছিল, তাদের সকলকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। এবার আপনাদের কাছে প্রশ্ন, তাহলে কি ইতিহাসে কখনো 2004 সালের 21শে আগস্ট এমন নির্মম ঘটনা ঘটেনি? তাহলে সেদিন কি কত শত মানুষ, সেদিন কত শতাধিক আওয়ামী লীগের নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়নি? আইভি রহমানকে গ্রেনেড মেরে হত্যা করা হয়নি? এই প্রশ্ন কি আপনাদের মাঝে আসতে পারে না? যদি সেই 21শে গ্রেনেড হামলা আসলে কি ঘটনা ঘটেছিল, তাহলে আপনারা এখন ইউটিউবে, ফেসবুকে লিখে সার্চ দেবেন 21 আগস্ট গ্রেনেড হামলা, তাহলে অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন। যারা 32-এর স্বাধীনতার আতুরঘর বাড়িটি ভাঙচুর করেছে, যার একজন ব্যক্তির নির্দেশে, সে সেই দখলদার জিয়াউর রহমানের কুলাঙ্গার পুত্র, নারীর লোভী, লুচ্চা বদমাশ, দুর্নীতির বরপুত্র এবং শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার এই তারেক রহমান। এখন এই প্রজন্মের চিন্তা করা উচিত, এই প্রজন্মের ভাবা উচিত কিভাবে এই তারেক রহমানকে আপনারা বয়কট করবেন, কিভাবে এই তারেক রহমানের বিষ দাঁত ভেঙে উপড়ে ফেলে দেবেন। যে তারেক রহমান মাত্র শুধু লাশ চায়, লাশের শাড়ি চায়, লাশের গন্ধ শুঁকতে তার একটা নেশা, মানুষের রক্ত শোষা, যে কোনো ভাবেই হোক না কেন, যে কোনো পরিস্থিতির মধ্যেই হোক না কেন, তার শুধু ক্ষমতার নেশা, টাকার নেশা, নারীর নেশা। সুতরাং আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, সঠিক ইতিহাস জানবেন। আমার বাঙালি জাতির ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এই মুহূর্তে কিন্তু অধিকারের জন্য, বেঁচে থাকার জন্য, বাঙালি হয়ে বাঁচার জন্য আপনাদের এক ও অভিন্ন হয়ে একটি কাতারে আসতে হবে। একটি কাতারে আসার জন্য আপনাদের কাছে বিনয়ের অনুরোধ রাখবো এবং আমরা একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে এই দেশ থেকে স্বাধীনতা বিরোধী এবং স্বাধীনতা ইতিহাস বিকৃতকারীদেরকে উৎখাত করব একসাথে জয় বাংলা স্লোগানের মাধ্যমে, ইনশাআল্লাহ।